বন্ধুরা, Dj Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এখন কিন্তু চলে এসেছি কাঙ্গনবেড়িয়াতে, আর যেই স্থানে বন্ধুরা রক্ষাকালী পূজা উপলক্ষেই চলে এসেছে সেই কপাটহাটের একদম পুরো নতুন setup Radha music pro. তো এখানে কিন্তু একদম নতুন মেগা বেস এবং Mcv Mid এর সাথে চলে এসেছে এই সেটআপটি। তো এখানে এই সেটআপটির কেমন কি লুক হয়েছে 4 পিসের সাথে এবং কি কি মেশিন অ্যাম্পলিফায়ার্স এনেছে সেটাই কিন্তু মূলত এই ব্লগ ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তো অবশ্যই ব্লগ ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সামনেই কিন্তু রয়েছে Radha Music Pro এর বক্সটি, আর এটা কিন্তু রয়েছে ডায়মন্ড হারবারের কপাটহাটের একটি সেটআপ। দেখতে পাচ্ছেন নতুন ফোরের মেগা বেস এবং Mcv Mid এর সাথে কিন্তু চলে এসেছে আজ রক্ষাকালী পূজা উপলক্ষে। আর এটা কিন্তু রয়েছে কাঙ্গনবেড়িয়া, কাঙ্গনবেড়িয়ার পার্শ্ববর্তী একটি জায়গাতে কিন্তু চলে এসেছে Radha Music Pro. দেখতে পাচ্ছেন ফোরের মেগা বেস, এখন কিন্তু কোনো সেটআপেরই দেখা যায়নি। আর Radha Music Pro আমাদের ডায়মন্ড হারবার কপাটহাটের সেটআপ কিন্তু নিয়ে চলে এসেছে ফোরের মেগা বেস। দেখুন লুকসটি জাস্ট অসাধারণ কিন্তু হয়েছে, আর লেখা রয়েছে Radha Music Pro. আর এখানে অবশ্য কৃষ্ণের বাঁশির একটি সুন্দর লোগো দেখা যাচ্ছে। আর বক্সটার লুকসটা অবশ্য বুঝতে পারছেন বন্ধুরা, এখানে কিন্তু 4 পিস বক্সের সাথে রয়েছে একদম 4-4 সেটআপের সাথে। আর চারপাশ দিয়ে দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে টুইটার র্যাক দিয়ে সাজিয়েছে সেটআপটি। এই সাইডে দু থাক রয়েছে এবং সেই সাইডেও দু থাক এবং ওপরেও কিন্তু অনেক থাক টুইটার র্যাক রয়েছে। আর দেখতে পাচ্ছেন বি ক্যাবিনেট থেকে কিন্তু চলে আসছে সেই পাহাড়পুরের বি ক্যাবিনেট। এটা কিন্তু বি ক্যাবিনেটের একদম পুরো নতুন লোগো। আর দেখতে পাচ্ছেন মালিক পুত্র, মানে যে রাধা মিউজিকের মালিক পুত্র, তিনি কিন্তু আজ ফিল্ডে চলে এসেছে। তো দাদা কেমন লাগছে এখানে এসে?
ভালো লাগে।
আর এর আগে কতবার ফিল্ড হয়েছে রাধা মিউজিকের?
এই বক্সটা এনে চারটে ফিল্ড হয়।
4টে ফিল্ড হচ্ছে। আর এরপরে নেক্সট ফিল্ড কোথায় দেখতে পাবো আমরা?
নেক্সট ফিল্ড হচ্ছে লক্ষ্মীকান্তপুর।
লক্ষ্মীকান্তপুর, মানে রামনবমীতে রোড শো।
না না, রামনবমী না, রামনবমী পরে ওটা, মানে 28 তারিখে আর কি।
আচ্ছা আচ্ছা। আর উল্লেখযোগ্য কি কোনো বক্স কম্পিটিশনে দেখা যাবে বক্সটিকে?
হ্যাঁ, উল্লেখযোগ্য দেখা যাবে হটুগঞ্জে।
আচ্ছা আচ্ছা, হটুগঞ্জে দেখা যাবে, মানে বাগাড়িয়া হটুগঞ্জে হয়।
হটুগঞ্জ, হ্যাঁ হ্যাঁ, বাগাড়িয়া হটুগঞ্জ, ওখানটা অনেক সেট আছে।
আচ্ছা আচ্ছা। আর আপনার নাম?
শুভজিৎ জানা।
আর আপনাদের এই রাধা মিউজিকের বক্সটিকে ভাড়া করতে চাইলে যদি একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিতেন তো খুবই ভালো হতো সেক্ষেত্রে।
9064266969।
আচ্ছা আচ্ছা। আর আপনি কি মালিক পুত্র, তাই তো? আর কজন স্টাফ বা অপারেটর মিলে এখানে আসা হলো?
সবাই এখানে অপারেটার আছে।
আচ্ছা, সবাই অপারেটর রয়েছে। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এখানে রয়েছে মেশিন অ্যাম্পলিফায়ার্সগুলি। মেশিন অ্যাম্পলিফায়ার্স অবশ্য দেখিয়ে দিই কী কী মেশিন অ্যাম্পলিফায়ার্স এনেছে এখানে Radha Music Pro. তো দেখতে পাচ্ছেন ওপরেই রয়েছে একখানা CA20, তাছাড়া তারপরেই রয়েছে স্টুডিও মাস্টারের 5000-এর একটি মেশিন, তারপর পরস্পর রয়েছে তিনখানা সাউন্ড স্ট্যান্ডার্ডের CA20, আর তলায় রয়েছে একটি ATI Pro ATI 50 plus। আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা এই সাউন্ডের কিন্তু স্পেশাল ডট পেটি এবং প্রেশার বোর্ড সেটা কিন্তু এখানে রাখা রয়েছে। আর তলায় রয়েছে দুখানা স্টেবিলাইজার এবং ওপরেও কিন্তু দুখানা রয়েছে। আর এই ধারে দেখুন বন্ধুরা, র্যাক বাজানোর জন্য কিন্তু একদম পুরো নিচে রয়েছে ATI Pro এর 1201, তাছাড়া আহুজার 500 এবং 1000 রয়েছে। আর দেখতে পাচ্ছেন এখানে বন্ধুরা রয়েছে কিন্তু এটি সুন্দর নেম প্লেট। এই সাউন্ডের কিন্তু একদম ওপরের সাইডেই বসানো হবে নেম প্লেটটি। দেখুন কত সুন্দরভাবে লেখা রয়েছে, HD name plate রয়েছে, এটা লেখা রয়েছে Radha Music Pro. তো এটা কিন্তু একদম পুরো নতুন সেট আপ, বেশ কয়েকদিন আগেই শুনলেন, মাত্র কিন্তু 4খানা ফিল্ড হয়েছে, মানে একদম কিন্তু নতুন সেট আপ। আর অনেকগুলি কিন্তু উল্লেখযোগ্য ফিল্ডেও দেখা যাবে। গেলাম একজন ভাইকে, ভাই এখানে কেমন লাগছে?
বক্সটিকে ভালো লাগে ভাই।
আর মানে একদম পুরো বাড়ির পাশেই তাই তো এই পূজাটা। আর তাহলে কত বছর দেখা হচ্ছে এই পূজাটা?
এই পূজাটা আমার ঠিক মনে নেই।
আচ্ছা, এর আগের বছর কি সেট আপ এসেছিল জানো?
এবছর আশীর্বাদ এসেছিল,
আশীর্বাদ এসেছিল। আচ্ছা, আর তাহলে বক্স লাভার তাই তো? বক্স ভালো লাগে? আর
আমার বাবার একটা সেট আছে, পবের শ্যাম সাউন্ডের
কি সেট আপ আছে? পপের সেট আপ আছে। আচ্ছা আচ্ছা। আর তাহলে এই বক্সের লুকসটা দেখে 1 থেকে 10-এর মধ্যে কত দেবে?
10ই দেবো।
10ই দেবে তাই তো? ভাই তোমার নাম?
10। সাগ্নিক দাস।
তোমার নাম?
শ্রেয়ান জানা, আমার নামই
আচ্ছা আচ্ছা। আর তাহলে আরও মানে যে বিখ্যাত বিখ্যাত সেটআপগুলোর নাম তো তুমি নিশ্চয়ই জানো, দুটো সেটআপের নাম বলো।
পাওয়ার মিউজিক সার্জেন আর বর্মন।
বর্মন। আর যদি পাওয়ার মিউজিক আর সার্জেনার সঙ্গে কম্পিটিশন হয় তাহলে কে জিতবে?
টাইটানিক আছে। পাওয়ার।
পাওয়ার। তুমিও পাওয়ার। এটাই কিন্তু রয়েছে পূজা মণ্ডপ, আর যেখানে কিন্তু পূজিত হবে মা রক্ষাকালী।
তাই তো।
আর সেই পূজার জন্যই কিন্তু চলে এসেছে Radha Music Pro. সেই মাঠের মধ্যেই কিন্তু রয়েছে রাধা মিউজিকের 4 পিস বক্স। আর এখানে রয়েছে পূজা মণ্ডপটি। আর এই কিন্তু প্রতিষ্ঠিত মন্দির রয়েছে, মন্দিরের ভিতরেই কিন্তু বিরাজমান রয়েছে মা। অবশ্যই বন্ধুরা ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করছি এখানে কেমন রূপে বিরাজমান মা রক্ষাকালী। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটাই রয়েছে মন্দির। আর মন্দিরের বাইরে দেখুন বন্ধুরা এখানে লেখা রয়েছে বাবা পঞ্চানন্দ, মা কালী ও শীতলা মায়ের মন্দির। তো ভেতরে গিয়ে অবশ্যই দেখানোর চেষ্টা করছি। দেখুন কত সুন্দর রূপে কিন্তু মা এখানে বিরাজমান রয়েছে। আর তার পাশেই বিরাজমান বাবা পঞ্চানন্দ এবং এইদিকেই বিরাজমান রয়েছে মা শীতলা। মানে তিনজন কিন্তু ঠাকুর এখানে বিরাজমান রয়েছে। দেখুন কত সুন্দর। আর কালকে কি পূজা রয়েছে? আচ্ছা আচ্ছা। তো দেখুন কালকে কিন্তু রয়েছে মায়ের পূজা। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর কিন্তু মায়ের একটা রূপ।